গেছে।
চলে গেছে। ওকে আমি অনেক ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম যে আমি শহর থেকে গ্রামে চলে এসেছিলাম ওর জন্য, কিন্তু আমার ভালোবাসার মর্যাদা দিতে পারলো না। ও একদিন বুঝবে সব ভালোবাসাতে ভালোবাসা থাকে না।
কিচ্ছু বুঝতো না, আমারটা বোঝে নাই তোরটা বুঝবো না। গেছে গা গেছে গা, আরে তুইও গেছে গা, আমারটাও গেছে গা, ওরটাও গেছে গা।
বিয়ের সাক্ষী দেবার জন্য।
কি? আমাকে তুমি বিয়ে সাক্ষী দেওয়ার জন্য এখানে ডেকেছো?
দেখো, আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে আমাদের তিনজনের ঘাড়ে একটাও মাথা থাকবে না, আর আমি যদি ওকে বিয়ে করি তাহলে আমরা তিনজনেই বেঁচে যাব। এবার তুমি বলো আমার কি করা উচিত?
এখন এসে বলতেছো তোমার কি করা উচিত? তুমি না একটা লোভী মেয়ে। আমি সেদিনই বুঝেছিলাম 200 বিঘা জমির জন্য তুমি ওকে বিয়ে করতেছো। তুমি না আসলে আমার ভালোবাসা পাওয়ার যোগ্যই না।
তুমি না কখনোই আমার পরিবারের ব্যাপার স্যাপার বোঝার চেষ্টা করোনি, আর কখনো করবেও না। চলো তো।
কি গেছে?
চলে গেছে। ওকে আমি অনেক ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম যে আমি শহর থেকে গ্রামে চলে এসেছিলাম ওর জন্য, কিন্তু আমার ভালোবাসার মর্যাদা দিতে পারলো না। ও একদিন বুঝবে সব ভালোবাসাতে ভালোবাসা থাকে না।
কিচ্ছু বুঝতো না, আমারটা বোঝে নাই তোরটা বুঝবো না। গেছে গা গেছে গা, আরে তুইও গেছে গা, আমারটাও গেছে গা, ওরটাও গেছে গা।
তো ফাইনালি আমাদের ভূতের বাড়িতে শুট শেষ।
Yeah, still now I feel haunted.
First দিন আমার শরীর খারাপ করছে,
কি ভয়ঙ্কর।
তারপরে 9 দিনের গ্যাপে আমরা শুট করছি। গতকাল ওর শরীর খারাপ করছে।
Welcome to
Sathi's blog in Bilbilaiya.
Bilbilaiya, Bulbulaiya,
হ্যাঁ বাবা প্রমোশন করে দিচ্ছে। নো ওয়ে, আমি একাই নামতে পারি, আমি স্পাইডারম্যান ব্রো।
তোর ব্যথা করে কিন্তু আমগো।
Spiderman.
Yeah, Spiderman.
Spiderman, Spiderman.
Come on Jane. Jane, come on.
না না আপু, নিজের রাস্তায় নামে আসেন।
নিজের হাতে।
হ্যাঁ, মানে আরেকজনের দিলে যদি আমরা ওয়ার্কটা না ধরতে পারেন।
এই মাহিম মাহিম শর্ট নাও, শর্ট নাও, শর্ট নাও। ভাই ভাই চলে যান, চলে যান, লাঞ্চ করেন।
এই
পরে শর্ট আর হচ্ছে
এই হ্যাঁ, ডাবের পানি কই?
দুইটা।
আরে আপু মনে ডাবের পানি খানি আনছি।
আয়না আনছুই তো মাত্র।
আমার তো আনছি, গাছ উঠার আগে লইছি।
এই ভাই শর্ট দেন, 3টা বাজে। এই যে এনে লক দেন।
কথা
ভাই এই
আমি টোটালি গ্রাম্য পরিবেশে শুট করতেছি, আর এত সুন্দর ভিউ, চারপাশে এত সুন্দর বাতাস, গ্রামের একদম মানে একদম নিট অ্যান্ড ক্লিন পানি। এটা কি বলে? এটা বিল, এটা হচ্ছে বিল। আমরা এখন আছি বিল বিলাইয়া, এবং আমরা প্রচুর গরুর সাথে শুট করেছি। আমাদের আশেপাশে প্রচুর মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে, এইটা খুবই উপভোগ্য। একদম গ্রামীণ পরিবেশে সবাই মাছ ধরতেছে এখানে বসে, কি দারুণ ব্যাপার। আসলে গ্রামের কিছু কিছু জিনিস আছে আসলে খুবই ভালো লাগার মতো, যেরকম এই দৃশ্যগুলো। তো আমি খুব কম ব্লগ দেই, আমি খুবই ইররেগুলার ব্লগার, এই জন্য আপনাদের কাছে আমি সরি। এবং আজকে আমার শরীরটা খুবই খারাপ, আজকে ডে 1, সো আমি খুব বেশি শ্যুট নিতে পারি নাই, শ্যুট অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। আমার জ্বর প্লাস হচ্ছে আমার প্রচন্ড চোখ জ্বলতেছে, সো আর মাথা ঘুরতেছে। তো ব্লগটা কতটুকু কন্টিনিউ করতে পারবো আমি এটাও জানি না, দেখা যাক। চলো সবাই চলে আসতেছে, মনে হয় রাফসানের সিন কাটা শেষ। আমরা এখন লাঞ্চ করব, লাঞ্চ টাইম। আমি এখানে এসে সকালে কিছুই খাই না, একটা রুটি খাওয়ার চেষ্টা করছিলাম, তাও পারি নাই। তো এখন আমরা লাঞ্চ করব এবং আমি আস্তে আস্তে হাঁটতেছি, কারণ ওইখানে সবাই আসতেছে, ওদের সাথে জয়েন করব বলে। কিন্তু আমাকে সিন শেষ করে আগে আগে পাঠিয়ে দিয়েছে। আবার গরু, এবার তো আমি যাবো, আমি কোন দিক দিয়ে যাব?
এখানে কি বাজে একটা দুর্গন্ধ। এইটাও গ্রামেই সম্ভব। বাঁশ বাগান, তো গন্ধটা একদম প্রাকৃতিক। এটা কি ষাঁড় গরু?
না।
এই দিক দিয়ে যাবো ভাই, নো রিস্ক, নো রিস্ক, লাইফে নো রিস্ক। এটা হলো আমাদের আজকের shooting house.
And I'm the lady role. কিছু না, एक बात मैं दूसरा बार नहीं कहूंगा, नहीं बताऊंगा।
আপনি কি? সো আমাদের লোকেশনটা সুন্দর।
ওই যে সাথীর গাড়ি।
আমি হচ্ছে অটো নিয়ে তিনজন, আমরা অটোতে তিনজন ফোনে।
এটা হচ্ছে আমার আজকের খাবার শুটের। এটা হচ্ছে চিকেন, বরবটি ভর্তা, লাল শাক, আর এটা হচ্ছে লাউ।
Okay guys.
ফাইবার ছুটি।
ফ্রেম ধরো, ফ্রেম ধরো। আসো, ভিতরে আসো, আসো। দেখো আমরা কোথায় আছি।
বাথরুমে কি আপনার?
বাথরুমে কি মানে?
মহিলা বাথরুম।
ওই দেখেন পুরুষ। আপনি আমার সাইডে কি করেন?
একই জায়গাতে মহিলা পুরুষ পাশাপাশি রেখে দিয়েছে, কি একটা অবস্থা।
এটা আন্ডার 18, সরি আন্ডার 12।
আমি এটা বাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
এখানে সবাই বাচ্চা, এখানে কোনো ই নেই, পুরুষ মহিলা নেই, সব সমান।
আমাদের সময় স্কুলে একবারেই
এই যাই
সাথী আপু,
আপনার ল্যাপটপ একটু দিয়ে দেন, তাহলে ভালো আমাদের।
মাহি, সাথী আপু চলে যাবে। এই যে টুশন,
এই না
এই সরে, কেউ কথা বলবো না। ভাই যাই, এই যাই যাই, এই আপনি লুকায় আছেন, আপনি লুকায়
ভালো।
যাই রাত করে বেরোয় যাবেন। রাস্তা আর ওইদিকে না, একটু বড় বড় করছে। ঠিক আছে, যাই রোল।
নাই না।
Hello everyone, good morning.
Good morning.
Camera open করলেই রাফসান এদিকে লুক দিয়ে দেয়।
খালি লুক। ভাই আমি তো বলতেছি যে কে কোথা গুড মর্নিং দিচ্ছে।
ওকে, সো আজকে আমরা গানের শুট করতে যাচ্ছি এবং ঢাকার বাইরে যাচ্ছি,
ঢাকার বাইরে কোথায়?
গাজীপুর যাচ্ছি।
ওয়াও, অনেক দূর যাচ্ছি।
যাচ্ছি তো,
হ্যাঁ
সো যাচ্ছি মানে যাচ্ছি। সো আজকে আমার এই সুন্দর লুকটা দিয়ে দিয়েছেন, এই সুন্দর লুকের কারিগর হচ্ছে জনি ভাই। এবং আপনার বলেন।
আর এই সুন্দর লোক কার জন্য? আমার জন্য।
No! এখন আমি আছি বিলবিলাতে এবং এটা হচ্ছে ডে 2। আমি আপনাদেরকে গত দিন বলেছিলাম যে আজকে আমার শরীরটা খারাপ লাগছে। সো ওই দিন রাত 10টার দিকে আমি একটু অসুস্থ হয়ে পড়াতে ওই দিনের শ্যুটটা প্যাক আপ হয়ে গিয়েছিল। তো ওই নাটকেরই আজকে একটা গানের শ্যুট হচ্ছে, অলরেডি শ্যুট শুরু হয়ে গেছে। ওই যে কে যেন ওইখানে দাঁড়ানো, ওই যে, ওই যে।
হবে না, হবে না, ফ্রন্ট ক্যামেরাতে জুম হয় না।
ও, এটা তো ফ্রন্ট ক্যামেরা, সরি, জুম করা যাবে না তাকে,
ব্লগার কতটা জানে না, ক্যামেরা একটা দিলে তারপর ব্যাক ক্যামেরাতে জুম করা যায়, ওইটা আবার চেঞ্জ করে লাগানো যায়।
ওইটা দিবই না।
ঠিক আছে, মানুষ এইটুকু তো আমার চেনে।
ওই যে, ওই যে দাঁড়িয়ে আছে,
সাথে আমার শুটিং দেখতে আসছে, ভেরি গুড, অ্যাপ্রিশিয়েট ইট।
লুক দিয়ে আছি আমি, আর সে হলো নাচ শুট দেখতে আসছি, খেয়ে কাজ নেই, অল টাইম ফাপড়ের উপরে থাকে। একটা ভূতঙ্কর জায়গায় আমরা শুট করছি। হা, রাফসানটা জিনে ধর সরের মধ্যে ফেলে দাও না, এগুলো নিয়ে ফাজলামি করা যাবে না, সিরিয়াসলি।
ফাজলামি করবেন একটু পরে দেখবেন এখানে।
ফাজলামি কে করলো? রাফসান না? এই হি হা হা
এতগুলো লাশ পুরানো হয়েছে,
এই তোমরা তো দেখতেছো কে ফাইজলামি করছে, কে কথা বলছে, তারা ধরো, আমি কিচ্ছু বলবো না।
হা কে করলো?
এত বেশি কথা বলে পর মাইন্ড করবে কিন্তু, মাইন্ড করলে কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে?
এত কথা বলেন না, এখান থেকে এমন একটা দিবে আর এমনে ধরে এখানে ফেলে দিবে।
চান্সেরা ফালাই দিচ্ছে আর কইলাম আমাদের কপালটা ভালো, আমি সোজা দাঁড়াইছিলাম।
পিছন না পিছন। পারলাম না এন্ট্রিটা নিতে।
ভাইয়া যাবো,
এমনে দাঁড়াইছি।
সোজার দিকে তাকায় দেখতেছেন, মানে নদীটার সামনে
ও আচ্ছা, নদীর সামনে।
যাই।
ভাইয়া লাইটটা দেখেন রাকিব ভাই।
হ্যাঁ,
ভাই, রাত্রের বেলায় এই সাইডগুলো কিন্তু ডেঞ্জারাস।
হ্যাঁ, তাড়াতাড়ি সিনটা দিয়ে চলে যায়।
আমরা ভাইয়া সিন শেষ করার একটা কাজ করবো, লাইটের বন্ধ করার পরে যে যার মতো দৌড় দিব।
তাও আবার চুল।
না না না, এই কাজ করা যাবে না, আস্তে আস্তে যাইতে হবে।
হাতে এসে উঠতে হুমড়ি গায়ে পড়ে যাবেন চুলের নিচে।
দেখি যাই, সামনে থাকে। এ তুমি কে? সরো। একটু সামনে আসেন তো সাথে বাবু। ওকে লোক রাস্তা তাকাও, ওই দিক কই তাকাও, সামনে সব।
এই পাশে যাও, এই পাশে যাও।
সুপান তো লাইটটা আর যেতে পারিস।
আর এখন লাগবে না।
সুপান
এটা না, ওই যে ওটা কি কও, এটা পিছা, এটা এমনি বেশি আছে পিছা।
ধরছে আজকে।
তো ফাইনালি আমাদের ভূতের বাড়িতে শুট শেষ।
Yeah, still now I feel haunted.
First দিন আমার শরীর খারাপ করছে,
কি ভয়ঙ্কর।
তারপরে 9 দিনের গ্যাপে আমরা শুট করছি। গতকাল ওর শরীর খারাপ করছে,
এখনো জ্বর।
আজকে আমার শরীর এমন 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 কাঁপছে।
আমার এখনো কিছু হয় না ম্যাম, ভাগি ঝামেলা হইতে পারে, পিছনে অন্ধকার।
আল্লাহ হাফেজ, টাটা, ব্লগটা শেষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গাইজ, শুভ বিবাহ এপিসোড 2 আপলোড হয়ে গেছে। সো যারা যারা দেখেন নাই তারা তো এক্ষুনি দেখে নিন। আর ফার্স্ট এপিসোড আসলে আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানান। আর ফার্স্ট এপিসোড অবশ্য দেখার মতো কিছুই নেই, কারণ হচ্ছে আমাদের থার্ড এপিসোড থেকে সব মজা, দেন হচ্ছে যতটুকু এন্টারটেইন দেওয়ার ট্রাই করেছি আমরা সেটা হচ্ছে থার্ড এপিসোড থেকে শুরু হয়েছে। সো আপনারা পিছিয়ে চলে যাবেন না, অবশ্যই হচ্ছে ফার্স্ট এপিসোড থেকে সবগুলো দেখতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। অ্যান্ড গাইজ, আজকে বিকেল 4টায় আমার একটা নতুন গান রিলিজ হচ্ছে, যেটার নাম হচ্ছে জান রে। আমার কো আর্টিস্ট হচ্ছে নির্জন নেহুল। ARK music চ্যানেলে আপলোড হবে। এই তুমি এত আওয়াজ করতেছো কেন?
গাইজ, আজকে বিকেল 4টায় আমার একটা নতুন মিউজিক ভিডিও আপলোড হবে। অবশ্য এটার হচ্ছে গিয়ে যেই নাটকটা সেটা হচ্ছে গিয়ে মেবি সামনের মান্থে আপলোড হবে, বাট ওটার গানটা হচ্ছে আজকে আপলোড হবে, যেটা হচ্ছে গিয়ে বিকেল 4টায় ARK music চ্যানেলে। সো অবশ্যই দেখার অনুরোধ রইল, আপনারা সবাই দেখবেন এবং জানাবেন যে আমার নতুন কাজটা কেমন হয়েছে। I hope so ভাল লাগবে। আই কি
সিটি করে যে হলুদ দিয়ে।
ও হ্যাঁ, আমি খুব বেশি, আল্লাহ কি শুরু করছে, আমি খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট কিছুক্ষণের জন্য আসছি তোমাদের সাথে একটু বলার জন্য যে সেকেন্ড এপিসোড আপলোড হয়ে গেছে অ্যান্ড আজকে বিকেল 4টায় জানরে আমার একটা গান রিলিজ হচ্ছে নির্জন নেহুলের সাথে।
ডিস্টার্ব করতেছে।
So I hope so তোমরা সবাই দেখবা।
এখানে তো পারেন।
গাইজ, আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাও।
এখানে পানি ছিল না, আমার বোতল কই? পানির বোতল সব এখানে পানির বোতল ছিল নাই। তোমার লেখা হয়নি।
কেমন আছেন আপু আপনার নতুন লাইভে? হ্যাঁ, নতুন লাইভে। উফ, my crush, thank you, thank you so much.
বাবা, কত ঢং।
Faruk Al Farabi বলতেছে কত ঢং, ওর সহ্য হয় না, ওরে তো কেউ সুন্দর বলে না।
ওরা আমি এমনিতে সুন্দর।
মাশাআল্লাহ আপু, thank you, thank you so much everyone. আগুন, ওকে, thank you. সবাই আমার খুব প্রশংসা করতেছে, thank you so much everyone.
এখানে বড় বোতল ছিল, পানির বোতল
অনেক অনেক thank you,
ওইখানে নেই টাকা দেন তো।
ওটা আমার না, পানির বোতল একটা বড় ছিল।
অনেক অনেক thank you আপনাদের, অনেক সুন্দর সুন্দর প্রশংসা করতেছেন।
ওইখানে দুইটা, এখানে দুইটা আছে ভাবি।
অনেক অনেক thank you. আসলে দর্শক যে কেন এত ভালোবাসে আমাকে আমি বুঝি না।
ভাবি, এখানে দুইটা।
এখানে এতগুলো দুষ্ট ছেলে মেয়েদের ভিতরে আমি একটা সুদর্শন ছেলে বালক। ফারুক ভাই, I love you, I love you too, I love you too.
একটারেও ডাকি নাই দেখেন, মানে অ্যাটেনশন নেয়ার জন্য কেমনে আসছে দেখেন।
ফারুক ভাই, আপনাকে অনেক বেশি ভালো লাগে এবং আপনার ঠিকানা যদি আমাকে দিতেন, আমি আমার ঠিকানা পরে দেবো।
ওই যে খুঁজতেছে লাইভে, অসাধারণ।
আরোহী আগামী শাবনূর কেটা শান্ত ও আরোহী।
ও Thank you, thank you everyone, thank you so much.
শুভ বিবাহ কেমন লাগছে আপনারা সবাই জানাবেন।
শুভ বিবাহ সেকেন্ড এপিসোড কিন্তু আপলোড হয়ে গেছে এন্ড আমাদের যত মজা দেওয়া যায় আপনাদের ততটুকু দেওয়ার ট্রাই করেছি, বাট একটু ওয়েট করতে হবে থার্ড এপিসোডের জন্য।
12টার সময়।
থার্ড এপিসোড থেকে সবকিছু আপনারা পেয়ে যাবেন, আমরা কি কি এন্টারটেইন দেওয়ার ট্রাই করেছি এবং এই যে শান্তর সাথে আমার কেমন একটা বাজাবাজির সম্পর্ক, ও আমার সাথে কি কি করছে, বহুত কাহিনী।
হুম হুম।
এই যে ফারুক একটা চোর, শুভ বিবাহে দেখবেন যে কতটা ফ্রড ও।
ঠিক আছে, থাকা উপরে।
এই তুই ফ্রড না?
আমি ফ্রড না, ভালো ছেলে। অনেকেই বলছে যে আমি কোথায় থাকি, আমি আসলে বাংলাদেশে থাকি, কিন্তু কোথায় বলা যাবে না। আপনারা যে এত এত বিকাশ টাকা আছে, 3000 টাকা ফেলে দিয়েছে।
না, 30,000 ক্যাশ ইন ব্যাংকে।
হ্যাঁ, ওই শালা রে,
আচ্ছা আপনি এসব কেন দেখেন? আপনার ব্যাংকে টাকা আমি দেখতে যাই।
টাকা দিয়ে দে ভাই কিছু। আমার খাবারটা তো ভালো আছে।
লাগবে? হবে না তো?
আমি ইন্ডিয়া থেকে তোমার লাইভ দেখছি। Thank you so much, thank you everyone.
কম্বল না, কম্বলের মতো লাগে।
অনেক কিউট আপু, thank you, thank you so much, thank you. হুদাই ঢং করতেছি গাইজ, আমার ঢং আমার কারো সহ্য হবে না।
রাবার টাইপের মনে হয়।
আচ্ছা যাই হোক গাইজ, তোমরা সেকেন্ড এপিসোড তাড়াতাড়ি দেখে নাও এন্ড বিকেল 4টায় আমার একটা নতুন মিউজিক ভিডিও আপলোড হবে, সেটাও দেখবা ইনশাল্লাহ। এন্ড হচ্ছে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ বেশিক্ষণ লাইভে থাকলে লাইভ বোরিং হয়ে যায়। So thank you everyone for joining. আমি চলে যাচ্ছি, কারণ আমার লাঞ্চ ব্রেক দিবে, তারপর আমাকে ডাকবে, আমাকে বলবে তাড়াতাড়ি সিন দাও, তাড়াতাড়ি সিন দাও, আমাকে একটু টাইম দিবে না রেডি হওয়ার জন্য। চলে যাচ্ছি, আল্লাহ হাফিজ everyone, thank you, bye bye.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ওই দিন আমি বাসা থেকে একদম নর্মালি বের হয়ে যাই একটা কাজে। সো কাজটা শেষ করে জানতে পারলাম যে আমি যেখানে আছি এর একটু সামনের হাউসে শ্যুট হচ্ছে সাথী আপুর আর মিরাজ ভাইয়ার ভাই বোন 2 আসছে। তো আমিও কাউকে না জেনে চট করে চলে গেলাম। আর এই তো শ্যুট চলতেছে, আমি চুপ করে এই ভিডিওটা অন করে দাঁড়িয়েছিলাম। সো সাথী আপু আমার দিকে ফার্স্টে লুক দেয়, এই যে তার ফার্স্ট লুক ছিল এটা। তো আপু ছাড়া কেউ আমাকে তখন দেখেনি আর কি, আমাদেরকে লুক দেয়নি, সবাই খুব সিরিয়াস ছিল। যাই হোক, আমরা চলে আসি মেকআপ রুমে, আর উনি খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আমি ওনাকে বললাম হাই দাও, এরপর ওনার রিয়াকশনগুলো দেখুন।
হাই দাও, হাই হাই
হাই,
হাই।
এরপর আমি যখনই বললাম যে এটা আপলোড করব, তারপর দেখুন কি বলা শুরু করলো।
কি অবস্থা সবাই, কেমন আছো গাইস? মন মিলেছে মনের সাথে একটি গান এসেছে, সবাই দেখবে।
এটা কাট করে দিব।
কেন সব জায়গায় কেন প্রমোশন করতে হয় তোর? এত প্রমোশন করতেছিস, সেটা সকাল থেকে গানের প্রমোশন চলতেছে, একটা রিলস নিছে তাতে তোর।
যে সবাই তোমরা গানটাকে দেখবে না, ওকে? গানটাকে ইগনোর করবা।
ভাই বোন টু দেখবে, ওকে? ভাই বোন টু।
হ্যাঁ, ভাই বোন টু। কেন গরিব?
সো আজকের জন্য এতটুকুই। তোমরা অবশ্যই ভাই বোন 2 দেখবা, খুব শোনাচ্ছে। টাটা।